করমচা দিয়ে চিংড়ি, আরে সেই রেসিপি দিল তো সাইফান।
ভাইয়ার সাথে দুপুরে লাঞ্চ করতেছি কত বছর পর সেটা আমি জানি না।
আজকে যেমন আমি করলা ভাজিটা নাচছি,
শিশিরের আব্বু আমার কোলে উঠায় ফেলছে।
এটা শোনার পর থেকে আমার হাত পা মাথা পর্যন্ত ঘোরাল দিচ্ছে। রেটিনার অপারেশন লাগবে, লেন্সের অপারেশন লাগবে। আর বাবা, I love you.
আমি বলে I love you two, উনি I love you কইল না। প্লিজ আমার হাত দুই হাত জুড়ে আপনাদেরকে বললাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। উঠছি অনেক আগে, সে এক্সারসাইজ করার পরে তার নাস্তা দিয়ে দিলাম, সাইফানকে নাস্তা দিলাম। কর্নফ্লেক্স আনছো সাহেব, দুধ বাসায় নাই বুঝলা।
দুধ আনতে হবে। হ্যাঁ,
এক আন্টি কমেন্ট করছে কি জানো, সাইফানের এটা আমের কষ লাগছে,
ও হইতে পারে, হইতে পারে,
কয়দিন কাঁচা আম খাইলো না, ঈশ্বরদী থেকে আসে কথাটা সত্যি, আমের কষই এমনই হয়।
হ্যাঁ হইতে পারে, ঠিক লেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছে,
চোখের চুলকানোর কারণ হচ্ছে ঘর অনেকদিন বন্ধ ছিল, অ্যালার্জি ধুলাবালিতে হয়েছে।
লাগে তো লাগে।
হইতে পারে।
আসসালামু আলাইকুম। তাকে একটু সবজি আনতে পাঠাইছি, মূলা শাক নিয়ে আসছে, দেখাইছিল, হবে
ওয়ালাইকুম আসসালাম। দুই আটিতে হবে। শাকগুলো খারাপ না।
ভালোই আছে। আর টমেটো, শসা, বেগুন, করলা,
বেগুন বললাম না, ছোট ছোট দেওয়া কটটুক বেগুন, দুই পিস আনতে কইছে, কিন্তু সুন্দর বেগুন দুইটা, খুবই সুন্দর।
হ্যাঁ এই দুই পিস দিয়েই গড়াগড়ি। সুন্দর বেগুনগুলো ভালো আছে।
এটা সালাদের টমেটো ভালো হবে, দেশি টমেটো উঠছে।
টমেটো দেশি টমেটো উঠছে, কি বলো?
হ্যাঁ, আমার অনেকদিন ধরেই উঠছে, খাইতে মন চাইছিল, যাক এই সুযোগে।
করলাটা ভালো হয়েছে, দাও।
শসাটাও ভালো, ভালো বাজার, মানে ছোট ছোট সুন্দর সুন্দর বাজার।
আজকে আমাদের বাসায় আমার খালাতো ভাই আসতে চাইছে।
আমার ফুফাতো ভাই, ওর খালাতো ভাই।
আমাদের তো একই আত্মীয় সব।
নতুন দর্শকদের জন্য, নতুন দর্শকরা আমাদের সম্পর্কের ব্যাপারে জানতে চাইছে ঈশ্বর দিতে, তো তারা যদি এখন এই ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি। এনিওয়েজ, আমার বড় ফুপু যে কিনা ইটালিতে আছেন, তার মেজো ছেলে শামীম ভাইয়া, সে আমার অনেক কাছের মানুষ। কেন এটা একটু ছোট্ট করে বলি, দুবাইতে অনেক বছর মানে বেড়ে ওঠার সাথে উনিও ছিল, তো উনি আমার খুব কাছের মানুষ, চাইল্ডহুড থেকে ওনাকে দেখা। আর ভাইয়ার চোখে অনেক সমস্যা, তো দেখতেছে যে আমাদের অনেক রিলেটিভসরা, ডক্টর শাফি খান যে কিনা আমাদের আই হসপিটালে বসে মিরপুরে, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ আমি মনে করি যে ওনার কাছে যাওয়াতে, আব্বুর ধরা পড়াতে চোখ থেকে কিন্তু এত কিছু আলহামদুলিল্লাহ আগাইলো। সো ভাইয়ারও ইনশাল্লাহ ট্রিটমেন্ট তো পরের কথা, আগে আইডেন্টিফাই করা উচিত যে প্রবলেমটা কি।
যা আজকে ইনশাল্লাহ ধরা পড়বে ভাইয়ার। ভাইয়া কাঁচা মরিচের তরকারি খায়, আমি কি রান্না করবো এই টেনশনে আগে ডাল ধুয়ে দিলাম। ভাইয়া বলছে আমি গরু মাংস, খাসির মাংস কোনো মাংসই খাবো না, তাই সাইফানা বাবা বলতেছে করমচা ডাল বানাই দাও। করমচা ডাল দিলাম চুলায়, মানে দিচ্ছি, চিন্তা করতেছি।
আর করলা ভাজি আমাদের চ্যানেলেই উনি, আমার মনে আছে উনি হাফ কেজি করলা খাইতো ডায়াবেটিস কমানোর জন্য, মনে আছে আজিমপুরে?
আর সেটা ইলিশ মাছের ডিম দিয়ে রান্না হয়েছিল, সবাই মিলে খাইতাম।
যাই হোক, কিন্তু সে কিন্তু করলা ভাজি খুব খাইতো, এই জন্য ভাইয়ার জন্য করলা ভাজিটা স্পেশালি, মানে আমার ইচ্ছাই ছিল তাকে করলা ভাজি খাওয়ানোর। করলা আনছি না,
হ্যাঁ হ্যাঁ ওইখানে। এখন আমি আসলে রান্না করতে কেবল আসলাম।
আর বেগুন আর ইয়াতে কি করবা,
এদিকে আমি চিংড়ি মাছ বের করছি। চিংড়ি মাছ ফ্রিজে পাইলাম এক প্যাকেট। বাজার টাজার তো আসার পরে মাছ টাছ ওই রকম বাজার নাই বাসায়। আর ডুমুর বের করছি, দেখি ডুমুরও রান্না করা যাইতে পারে চিংড়ি মাছ দিয়ে।
ডুমুর করতে পারো।
মানে এই টেনশনে আছি কি রান্না করব। আসলে রোগ বালাই হইলে না জীবনটা খুব কঠিন হয়ে যায়। মাঝে ভাইয়াও খুব অসুস্থ ছিল, একবারে আইসিইউতে ছিল, তো তখন আব্বুর অবস্থাও অনেক খারাপ। যারা আমার পুরাতন ভাই বোন আছেন তারা, ভাইয়া আমার আগের অনেক কয়টা ভিডিওতে ছিল। গরমকাল পড়ছে, এখনো মূলা শাক পাওয়া যায়, অবাক লাগে না? শীতের সবজি গরমে, দুনিয়াটা কেমন জানি হয়ে গেছে না? ছোট ছোট মূলাও হয়েছে, মূলাগুলো কেটে দিব শাকের মধ্যে। করমচার বিচি বের করতেছি, ছেলেকে ডাকছি, আজকে সে ব্যস্ত। এদিকে আমি শাক কাটতে যাই ভুলে গেছি করমচা কাটতে হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে। মূলাগুলোকে ছোট ছোট করে কেটে একবারে দিছি। মূলা শাকটা ভালোই আছে, ঘ্রাণ ট্রান ভালোই পাচ্ছি মূলার। রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন, ডালটা বাগার দিয়ে দিই। এই তো করমচা ডাল রেডি। কুরবানির মাংস আমাদের ভাইদের জন্য আনছি, সাইফানকে দিয়ে পাঠাই দিলাম। ভাইয়ার জন্য একবারে অল্প মশলা দিয়ে, এই যে কাঁচামরিচ দিয়ে রান্না, শেখশেখা রান্না। ইদানিং কারেন্ট যাচ্ছে, আমাদের এলাকায় আগে এত কারেন্ট যাইতো না। চিংড়ি মাছটা কী দিয়ে রান্না করব বুঝতেছি না, ভুনা করলেও হয়, আবার পটল দিয়ে করব নাকি, মাথা কাজ করতেছে না।
আম্মু আমার কাছ থেকে 7টা পেঁয়াজ চাই, সেজন্য নিয়ে আসি পেঁয়াজ।
সাতটা পেঁয়াজ চাইছি না, বলছি একটু পেঁয়াজ দিয়ে এসে দাও।
হ্যাঁ পেঁয়াজই তো, তুমি তো পরে 7টাই বললা।
সাতটা, 6-7টা। আর আমি করলা কাটতেছি। কি দিয়ে রান্না করবো বলো তো সাইফান? করলা ভাজি করবো না
করলা করমচা,
করমচা ডাল করছি?
করমচা করমচা করলাও করো।
করমচা করলা তাই খাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে।
চিংড়ি মাছ দিয়ে করলা করবো নাকি?
না অতটাও ভালো লাগবে না।
ভাল লাগবে না? তার পছন্দের মাছ তো চিংড়ি। চিংড়ি কিভাবে রান্না করবো বলো তো দেখি?
করমচা দিয়ে চিংড়ি।
করমচা দিয়ে চিংড়ি? আরে সেই রেসিপি দিল তো সাইফান, হেভি রেসিপি দিছে সাইফান করমচা দিয়ে চিংড়ি করতে।
আহ আমার কাজ কই ওই যে করমচা শিলা।
কে তুমি তো আসো নাই, আমি করে ফেলছি।
হ্যাঁ, ও বেশি আজকে ছিলও না।
না আজকে তো আচার না, আজকে ডালে দিছি না।
আমি যে আম্মুকে একটা আইডিয়া দিলাম যে যে চিংড়ি মাছ দিয়ে করমচা, ওইটা আম্মু এখন রান্না করবে, তাই না?
হ্যাঁ
যদি আপনার চিংড়ি মাছ দিয়ে যদি কোনো কিছু দেন, যদি লেবু চিপেন, তাহলে যদি চিংড়ি মাছের একটা আলাদা একটা যেমন একটু চিপলে একটা রস বেরোয় না, যে যদি হালকা একটু ওই যে গ্রেভি মাখাইলে যেমন হয় না, ওই ওই ওখানেও যদি আপনারা লেবু দেন ওটা ভাল লাগবে।
কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ
আর আমরা করমচা দিলে ওই টকটা অ্যাভেলেবেল পাবো।
দাঁড়াও,
করলা ভাজি আর পেঁয়াজ। আমি তোমাকে তো আমি আরেকটা দিচ্ছি করলা ভাজি দিয়ে করমচা।
ওইটা আরেকদিন বানাবো। মাশাল্লাহ ছেলেটা আমাকে হেল্প করতে চলে আসছে। করলা ভাজি না এত নাড়তে হয় না বাবা, আস্তে করে এই যে হাতটা ধরে একটু করে এমন করে রাখো। হ্যাঁ বেশি নাড়লে তিতা হয়ে যায়।
আম্মু এখন করমচা কাটতেছে আর আমি এখন এই যে ছিলবো, মানে বিচি গোলা। বুদ্ধিটা কি খারাপ লাগছে?
বুদ্ধিটা আমার খুবই ভাল লাগছে। আমি তো ছোট মাছ দিয়ে খাইতাম, কখনো তো বড় মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাই নাই। আপনারা যদি কেউ বড় চিংড়ি দিয়ে করমচা খাইছেন নাকি একটু জানায়েন তো।
আমার সবাই কথা শুনলে তো পাগলই হয়ে যায়, তাই না?
তাই আস্তে আস্তে আস্তে। আমার দাদি এমন সবুজ সবুজ করলা ভাজি করতো, একদম তিতা লাগতো না। তা আমারটা মনে হয় তিতা হয়েছে। কয়টা বাকি?
তিনটা
ও হেব্বি হইল,
প্রায় শেষ আমার। ও বিসমিল্লাহ বলে বার করে দিলাম। মজা, বেশি তিতাম
বেশি তিতাও নাই।
ভাত দেখা যায়।
এটা কোথায় বিচিটা কোথায়? তেলের উপরে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ধনিয়া জিরা, চিংড়ি মাছ যেমন রান্না করে কষায় ভুনা ঠিক তেমন করে নামানোর আগে খালি জাস্ট একটু এই যে করমচা দিব।
কি করমচা কি
আমার আম্মু ফোন দিছিলাম, আম্মুকে বললাম সাইফানের রেসিপি রান্না করতেছি, বলে তোমাকে সাইফানও রেসিপি দেয়? নানি হেভি খুশি হয়েছে। অনেক পরিমাণ দিলাম না, অল্পই দিলাম। এত সুন্দর চিংড়ি ভুনা করে একবারে বেশি চোখা করব না।
দেখে মনে হচ্ছে অনেক লোভনীয়।
অনেক লোভনীয়, সত্যি লোভনীয়, খুব সুন্দর হয়েছে দেখতে। চলো চলো তাড়াতাড়ি করে আমরা গোসল টোসল করে রেডি হয়ে যাই, ভাত বসাই দেই, পানিও ফুটে গেছে, তেল একবারে উপরে উঠে আসছে। একটু তেল মশলা বেশি দিছি তরকারিটাতে, একটু স্পেশাল করে রান্না করলাম।
অনেকক্ষণ থেকে কারেন্ট নাই, ভাত টাত রান্না করে একবারে ঘরগুলো মুছে আসি। আজকে সকালে আমি ঘর মুছে নেই। বিসমিল্লাহ। ঈদের পরে মেহমান আসলে একটু পোলাও রান্না করলে আনন্দ লাগে। ভাইয়া আবার এই যে তেল মশলা খায় না, আবার পোলাও রান্না করলে যদি না খাই যেন ভাতই দিলাম। মুরগির মাংসের ঝোলের মধ্যে কালকে রাতে যে মিলাদের সিন্নি দিছিল একজন, সেই মিলাদের সিন্নি গরম করে খাই। এটা হলো আম্মুর রান্না ঈদের দিনের গরুর মাংস, যেটা বড় পাতিলে রান্না হয়। খালাম্মা বলে এই মাংসটা পরে অনেক স্বাদ লাগে। খালাম্মা আবার সবসময় ঢাকার জন্য আমার জন্য ইতি খালাম্মার জন্য একটু দিয়ে দেয়। কারেন্ট আসতেছে না কেন আজকে আল্লাহ জানে। শেষ ভাত পুটপুট করলেই নামাই দিব। ভাতটা একটু হালকা নরমই করলাম, ভাইয়া শক্ত ভাত খাইতে পারে না। এখন আস্তে আস্তে গরুর মাংস গরম হোক। তাড়াতাড়ি করে সব ঘর বাড়ি একবারে পরিষ্কার করে মুছে দিছি। তারা দুইজন ভাইয়ার জন্য অপেক্ষা করতেছে। গরম হয়েছে, ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে। ইঞ্জিন আওয়াজ পাই দুইজন দৌড়।
ফোন দিছে ভাইয়া।
ফোন দিছিল, ভাগ্যিস কারেন্টও আসলো, আলহামদুলিল্লাহ। কারেন্ট ছিল না, আমিও ভয় পাচ্ছিলাম।
ভাইয়ার সাথে দুপুরে লাঞ্চ করতেছি কত বছর পর সেটা আমি জানি না।
হ্যাঁ,
আজিমপুরে লাস্ট
আজিমপুরে ভাইয়া পাচ্ছাই হবে না,
আমি আসছিলাম 18, 7 বছর।
18-তে আসে তখনই, মানে
তখন ভাইয়া চ্যানেলই ছিল না।
হুম
ভাইয়া যখন আমাদের বাসায় আসছিল আব্বু যেভাবে এক্সাইটেড হয়ে হাসি খুশি হয়েছিল, আপনারা হয়তো বা ভিডিওতে দেখছেন,
ভাইয়া আসাতে আব্বুর হাত তাজা হয়ে গেছে।
হাত তাজা হয়ে গেছে আমার। ওই খুশিটা আমার ভিতরেও কাজ করতেছে, কারণ আবারও বলতেছে ভাইয়া অনেক মানে কত কাছের মানুষ। মনে করেন আত্মীয় স্বজন তো অনেক আছে জীবনে, বাট আত্মীয়র মধ্যেও কিছু স্পেশাল ভালোবাসার মানুষ আছে না, তার মধ্যে ভাইয়া একজন।
হুম করম চোখে খাইতে হবে। হুম
আচ্ছা, সাইফানকে কি জিজ্ঞাসা করবো বললা?
কি
গরম চা দিয়ে চিংড়ি কেমন লাগতেছে?
কি বললা?
করম চা দিয়ে চিংড়ি নাকি তোমার রেসিপি?
সাইফান আইডিয়া দিছে আমাকে।
হুম fine.
How is it? Is it good?
হ্যাঁ,
মোটামুটি আমি
মোটামুটি।
নিচে চিংড়ি খাওয়া যাবে না,
ভাবছিলাম যে এই যে
খাওয়া যাবে না?
না একটাও খাওয়া একটাও খাওয়া।
গরম চা যে টক টক ফ্লেভার না, ওনার মধ্যে চিংড়ির সাথে যাবে, তো
হ্যাঁ,
মানে এটা তো এমনি
আমি খাই দেখলাম
নাও নাও
খাওয়া ঠিক না।
চিংড়ির সাথে যাইনি।
না ভাইয়া খাওয়া যাবে না।
মানে চিংড়ির সাথে করমচা যাচ্ছে না সাইফানের মতামত অনুযায়ী।
কেন?
মানে মানে এই যে ওইটার যে একটা ফ্লেভার হয় না যখন চাবাবে একটু টক টক ফ্লেভার।
আচ্ছা দেখি সাইফানের কথাটা।
আচ্ছা তোমাকে দেই তাহলে।
এই যে করমচা পাইছি আমি, বিসমিল্লাহ।
হুম
চিংড়ির সাথে যাচ্ছে না বললো?
হুম
বাবা রে বাবা, ভাইয়া বলেন তো দেখি।
না না, ঠিকই আছে, বোঝাই যাচ্ছে না যে করম চা, মানে কোনো টক টক ভাব কিছু নেই।
আমি ভয়ে ভয়ে অল্প দিলাম।
না, যত বেশি দিলেও কিছু আসে না।
আমি অবশ্য করলা ভাজির পরে খাচ্ছি তো,
করলা ভাজি তো তিতা সেরকম।
তাহলে ভাইয়া অনেক তিতা খায়,
হুম
তিতা নাই ভাইয়া, আমি ভালো তিতা দেখলাম।
অনেক তিতা খায়।
খাওয়ার পর পাকানোর পরে দেখছো?
না তা দেখি নাই, এমনি একটা খাই দেখলাম ভালো তিতা।
হুম
সাইফান আমাকে বললো তিতা কম।
হুম হুম
সাইফান আজকে আমার সাথে রান্নাঘরে ছিল।
খারাপ না, আমি বলবো যে
ডালও করছি ভাইয়া, করম চা ডাল।
রান্নাঘরে কি করছি সেটা তো বলবে না।
ট্রাই করতে পারেন। তবে তোমার যে চিংড়ির যে গ্রেভিটা এটা সুন্দর।
রান্নাঘরে কাজ করছে ভাইয়া, করম চা বিচি বের করে দিছে।
ও, সব থেকে কঠিন কাজ করছো তুমি।
আগে আগে আগে
হ্যাঁ, অনেক কাজ করছে।
তুমি তো বড় শেফ,
হুম,
দিব ভাইয়া ডাল একটু?
আমি শুধু রান্না করতে পারি না।
রান্না করতে পারো না। ইনশাল্লাহ একদিন হবে শেফ সাইফা।
শিখবা, আগ্রহ তো আছে নাকি?
আজকে পারি, আজকে যেমন আমি করলা ভাজিটা নাচছি।
নাচছো পাকাইছো, এটাই একটা ধরনের পাক।
মাশাআল্লাহ, এই তো, এটা তো শুরু। হ্যাঁ,
কি জানি বললা?
মামা না,
চাচ্চু, চাচ্চু আসলে, আঙ্কেল আঙ্কেল আসলে আমাকে বলবা কি আমার রেসিপিটা কেমন হয়েছে।
আঙ্কেল আঙ্কেল
তাহলে তোমার রেসিপি।
খুবই ভালো হয়েছে সত্যি, আমি পছন্দ করলাম।
ভাইয়া ভাত নিয়ে নিন কিন্তু।
হুম হুম
তোমার কি লাগবে? কি দিব ভাত?
হুম।
আমি মূলা শাকের ডাল খাবো।
করমচাটা এইবার পাইছি,
এই যে এই গরু মাংস কিন্তু ঈদের গরু মাংস।
এবার পাইছেন না?
এমনি ভাল লাগে ভাইয়া?
করমচাটা টক পাইছি। হ্যাঁ কি?
ভাল লাগে নাকি ভাল লাগে না?
হুম হুম হুম, না ভালো হয়েছে।
করমচা ডাল, এই করমচা মাছ
করমচা মাছ, করমচা ডাইলও ভালো লাগবে। যে আম দিয়ে যেরকম ডাইল পাকাও সেরকম হবে, টক টক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আগে খাইছিলেন?
হুম, না করমচা চিংড়ি মাছ খাইনি কখনো।
আর
শিশিরের জন্য,
ভাইয়ার কাছ থেকে আমার জন্মের গল্পগুলো শুনতেছি।
হ্যাঁ শিশিরের জন্য আমরা কি করছি তখন, দুবাইতে কল্পনাই করা যায় না যে এক মন মিষ্টি কিনে বিলি করে কেউ।
এক মন মিষ্টি বিলাইছেন?
হ্যাঁ, এক মন মিষ্টি আমি আর ভাইয়া মিলে বিলি। ফেব্রুয়ারি 2 তারিখে গেছি, জুলাইতে চাকরি পেয়েছি, 4-5 মাস পরে।
আমার জন্মদিনের দিনই চাকরি পাইছেন নাকি?
হ্যাঁ, জন্মদিনের দিন আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইছি, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইছি।
আমার জন্মদিনের দিন পাইছে।
এর ইন্টারভিউ কার্ড নিয়ে যায় হাতে করে পার্কিং থেকে, ওই দিনই শুনি শিশিরের জন্ম। এটা আমার সারাটা জীবন মনে থাকবে। আর এ হলো আমার বেস্ট ফ্রেন্ড, মানে শুধু বোনের ছেলে না, এ আমার হলো অন্তরের অন্তর, জানের জান, আমার বেস্ট ফ্রেন্ড।
তাহলে তুমি কি?
লাকি আমি
হ্যাঁ, তখনই তো আমরা যে ওই ঢাকা সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, আমরা অর্ডার দিয়ে দিছি। 30 কেজির মতো মনে মিষ্টি ছিল আমাদের কাছে তখন স্টকে।
স্টকে।
সব নিয়ে পরে আরও 10 কেজির মতো নিয়ে আমরা
তখন তোমার কয় বছর ছিল?
তখন আমার জন্ম 0 বছর, 1 1 month 1 day.
পুরা নিয়ে এসে ওইখানে ওইরকম সিস্টেম নেই, প্যাকেট করে Rasgulla গামলায় করে নিয়ে
ও
বড় বড় সাইজের না?
যেয়ে, হ্যাঁ বড় বড় সাইজের রসগোল্লা, মানে এরকম পাবনা পাওয়া যায় না যেরকম ইয়ে মতো রাজভোগ, ওই টাইপের, ওর থেকে ছোটো টাইপের রসগোল্লার মতো, ইন্ডিয়ান কলকাতার রসগোল্লার থেকে ওই সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইগুলো মিষ্টি বিলি করে পাবলিক কত খুশি, মানে কল্পনার বাইরে পাবলিক খুশি যে এরকম দামি মিষ্টি এরা কিনে খাইতে পারে না তো।
কারণ অনেকে অনেকদিন পর খাচ্ছে মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, ওই কিনে খাওয়ার মতো অ্যাবিলিটি নাই।
এবিলিটি নাই তো, সবাই গেছে কাজ করতে।
তখন শিশির তো যে গেলেই কি করতো, ভাইয়া কোলে নিব, যখন কথা
নেব
কি?
শিখছে যাওয়ার সাথে সাথে ভাইয়া কোলে নিব, কোলে নিব, মানে কোলে উঠবে ও, হ্যাঁ কোলে উঠবে, কোলে নিব, কোলে নিব। তখন ওই যে ও কোলে নিয়ে তখন ও চলে যেত। তখন মামি রান্না করতো তখন, না তো।
নাহলে তো
আর যখন শিশির পেটে, মানে জুলাই ফেব্রুয়ারিতে যখন আমি যাইতাম, সকালবেলা চলে যাইতাম, 11টার পরে উঠতাম, কারণ উঠতে পারতো না ওই শিশির পেটে।
দুর্বল ছিল আম্মু তো অনেক চিকন ছিল তখন,
হ্যাঁ, অনেক যখন সে দুর্বল ছিল, আর শিশির বেশ হেলদি হয়েছিল ওই জন্য।
তাই?
হ্যাঁ হ্যাঁ, 3 3.5 কেজির উপরে প্রায় হয়েছিল, 3.64 মনে হয়, যতটুকু মনে পড়ে কেজি।
ও ও,
হ্যাঁ, হ্যাঁ, হেলদি হয়েছিল, যার কারণে কষ্ট হয়েছিল।
তুমিও হেলদি।
হ্যাঁ, আর ওই 11টা পর্যন্ত বসে থাকতাম সকাল থেকে এসে, তখন বসে বসে ওই ভিডিও দেখতাম, বড় বড় ভিডিও ক্যাসেটে ভিডিও দেখতাম।
ক্যাসেটে।
মূল নামাজ ছাড়া আমি 20 রাকাত করে নফল পড়তাম, 20 রাকাত করে নফল মসজিদে।
ও রে,
আল্লাহর কাছে কানতাম যে আল্লাহ তুমি আমার পেস্ট কন্ট্রোলে চাকরি দিও, তুমি আমার পেস্ট কন্ট্রোল।
আপনি বলতেন খালি
হ্যাঁ, আল্লাহর কাছে ডাইরেক্ট বলতাম, আল্লাহ মানে সব থেকে আরামের সেকশন পেস্ট কন্ট্রোল, 7 ঘন্টা ডিউটি। হ্যাঁ, 7 ঘন্টা ডিউটি নর্মাল টাইমে, আর রোজার মধ্যে 5 ঘন্টা। আর ওদের হচ্ছে 8 ঘন্টা ডিউটি নর্মাল টাইমে, রোজার সময় 6 ঘন্টা। হ্যাঁ, তারপরে কি এসি গাড়িতে যাওয়া, এসি গাড়িতে আসা।
আল্লাহর মানুষের আল্লাহ করে।
হ্যাঁ, তারপরে যখন যেদিন গেলাম, 9 তারিখে গেলাম এসে মেইন অফিসে, এক মহিলা আছে, ওই মহিলার ঘরে যেয়ে মামা আর আমি করতাম, ওনার খেদমত করতাম, ওনার ছেলের জন্য কার্টুন কার্টুন পেপসি নিয়ে যাইতাম, কিনে নিয়ে যাইতাম আমরা।
এটা হচ্ছে ঘুষ ঘুষ ঘুষ, মস্কা মস্কা মারার মতো হাদিয়া।
হ্যাঁ, এলো ঘুষ, ঘুষ মানে ঘুষ না, ওনাকে খুশি করার জন্য হাদিয়া হাদিয়া হাদিয়া, হ্যাঁ হাদিয়া দিতাম, মানে খুশি উপহার, উপহার দিতাম। তখন ওই মহিলা বললো যে আচ্ছা আমার এক লোক আছে এই দেশের লোকাল, ওর নাম মালেক, ওনার কাছে যাও, ও তোমাকে একটা লেটার দিবে, সেই লেটার নিয়ে তুমি ওই সেকশনে যাবা, তোমার চাকরি হয়ে যাবে। তো এইচআর যা দিবে তাই তো, এইচআর তখন দেখি লিখতেছে ইংলিশে ডিয়ার ডাক্তার জন। যখন লিখছে ডিয়ার ডাক্তার জন, আমার কলিজা লাভ দিয়ে এরকম চলে আসছে উপরে। আমি তো পুরো ইংলিশ পড়তেছি, যা লিখছে ডিয়ার ডাক্তার জন, হ্যাঁ যে প্লিজ অ্যারেঞ্জ, হ্যাঁ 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 জন বেলফোর।
জন বেলফোর নাকি ওনার নাম? হ্যাঁ,
হ্যাঁ, যখন ডিয়ার ডাক্তার জন যখন লিখছে তখনই আমি বুঝছি যে আমার কাজ হয়েছে, আল্লাহ কবুল করে নিচ্ছে।
চিন্তা কর। এই
পরে সে পিন আপ করে সিলগালা করে আমার কাছে দিছে। আমি কিসের ফোর্থ ফ্লোর থেকে কিসের লিফটে আসা, সিঁড়ি দিয়ে নামছি লাফ দিয়ে লাফ দিয়ে। আর আমি কি খুশি, শিশিরের আব্বু আমার কোলে উঠায় ফেলছে, কোলে উঠায় পার্কিংয়ের মধ্যে লাফাচ্ছে, মিউনিসিপ্যালিটি পার্কিংয়ে। আমার ভাগ্নে পেস্ট কন্ট্রোলে চাকরি হয়েছে,
তখন এটা অনেক বড় ব্যাপার ছিল না?
অনেক বড় ব্যাপার, ফ্রিতে চাকরি। হ্যাঁ
আল্লাহ আপনাদের সহায় হয়েছে, মানে এটা অলৌকিক ভাবে হয়েছে।
হ্যাঁ, সহায় হবে না। তারপর এখন অফিসটা রাস্তার ওই পারে, হ্যাঁ অফিস হচ্ছে ইউনিয়ন স্কোয়ার, ইউনিয়ন মেট্রোর কাছে।
ও, এই জিনিসটা আমি দেখি তো নাই কালকে।
মানে গুড় আমি কালকে তোমাকে দেখাইতে চাইছিলাম ভাইয়া, দেখেন এটা ভালো লাগবে আপনার ক্লাসে ওর এক
এটা খুব সুন্দর একটা জিনিস, মানে এইটা দিয়ে।
না আমি দেখছি এটা এখন তো প্রাইমারি তো এরকম সিস্টেম করছে।
তাই
হ্যাঁ
না, এটা দেখেন, এটা একটু আলাদা।
এটা দেখেন, এটা,
হ্যাঁ হ্যাঁ
ক্লাসে ও স্পিকিং কেমন করছে, বন্ধুদের সাথে কেমন মিশছে, দেখেন সবকিছু সুন্দরভাবে।
হ্যাঁ, এইটা
ও এটা তো দেখি নাই কালকে।
এটা কালকে আমি দেখে তোমাকে দেখাইতে চাইছিলাম।
এইটা এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এইটা যখন যে আমি যখন ওই যে ব্রিটিশ কোম্পানিতে ঢুকলাম স্ম্যাশিং ক্লিনিং অ্যান্ড পেস্ট কন্ট্রোলে, তখন আমাকে ওই যে এরকম ইন্টারভিউ, হ্যাঁ হ্যাঁ, যখন আমরা ঢুকলাম তখন আমাকে সে ই করলো, এরকম লিখলো ল্যাঙ্গুয়েজ, জন্য কত টাকা,
এক্সিলেন্ট ভাইয়া, এখন বলাতে আমি এটা বের করছি।
ও
লাইসেন্সের জন্য কত টাকা, এক্সপেরিয়েন্স কতদিন যাবত দুবাইতে আছে সেই জন্য কত টাকা, বেসিক কত টাকা, হ্যাঁ, হাউস অ্যাকোমোডেশনের জন্য কত টাকা, এগুলো সব লিখে এরকম একটা পেপার দিল আমাকে।
ও অ্যালাওয়েন্স এগুলো সব। ও
ভাইয়ের গল্প শুনতে শুনতে এই কথাগুলো আমার সাইফানের স্কুলের রেজাল্ট,
হুম
ভাইয়ার Jiboner Golpo.
হুম কারণ হচ্ছে যে এই জন্য এগুলো স্ট্যান্ডার্ড যেন সব জায়গাতেই থাকে।
হ্যাঁ সে রেজাল্টেও দেখি এরকম দিছে।
যত বড় ক্লাসে যাবে, আপারে যাবে, তখনই যখন ইংলিশ মিডিয়ামে পড়তে হবে তখনই জানবে যে রেজাল্ট মানে মার্কস না, মার্কস না,
হ্যাঁ
হ্যাঁ,
কোয়ালিটি। কি কোয়ালিটি ওর বাচ্চার কোয়ালিটি কি।
হ্যাঁ, এই তো
চাকরিতেও তাই, আমাদের প্রত্যেক 3 মাস পরে একটা করে প্রাইজ আছে, প্রাইজ একটা মানি। তার কী হবে, তখন আমি মনে করো আমার আন্ডারে শিশিরা সাইফান কাজ করে, আমি ওর রিপোর্ট দিব 3 মান্থলি, হ্যাঁ মানে কোয়ার্টারলি রিপোর্ট দিব যে এই 3 মাসে পারফরমেন্স কি, পারফরমেন্স এক্সিলেন্ট, তার মানে 200 দিরহাম পাবে,
পারফরমেন্স কেমন। ও
ও
হ্যাঁ বোনাস ভেরি একবারই একবারই 3 মাস,
বোনাস একবারই পাবে নাকি প্রতি? একবারই।
3 মাস 3
ও
হ্যাঁ 3 মাস, 3
মাস পর পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাসেসমেন্ট, এটাও একটা রেজাল্ট।
মাস, তারপরে অ্যাসেসমেন্ট, হ্যাঁ অ্যাসেসমেন্ট নেবে।
হ্যাঁ।
তারপরে সাইফান ভেরি গুড 150 টাকা, গুড
ও আর
গুড
100 টাকা,
দুইবার এক্সিলেন্ট পাইলে
মানে 100 টাকা, বুঝছি এবার।
দুইবার এক্সিলেন্ট পেলে ডাবল ইনক্রিমেন্ট বেতনে, বেসিক স্যালারিতে।
ও ওই একবার বোনাস।
হ্যাঁ
সেই তো সিস্টেম।
সেই তো।
এটা প্রাইভেটেতে ছিল, সরকারিতেই?
হ্যাঁ না গভর্নমেন্টে
ও ও আচ্ছা।
ভাইয়া আম নিয়ে আসছে অনেকগুলো, সাইফান কাঁচা আমি খাইলো, খুবই মজা। আর এটা খাও সাইফান। আল্লাহর কাছে দোয়া করতেছি ভাইয়ার যেন সমস্যা কম ধরা পড়ে।
সমস্যা
হাসপাতালে গেলেই ভয় লাগে ভাইয়া আমাদের।
ধরা পড়বেই, বোঝাই যাচ্ছে।
ধরা পড়বে, সমস্যা তো আছেই।
সমাধানটা যেন আমরা অ্যাকুরেট পাই, এটাই হলো আমার।
আর এটা আল্লাহ যেন তাই হয়। ভাইয়া বেশি দেরি করে ফেলছে। ভাইয়া এখন চোখ পরীক্ষা করতে ঢুকতেছে। হাসপাতালে এত আসছি, আব্বু আম্মু শিল্পী খালাম্মা আমি সাইফান সব কতবার যে আসছি মানে ভাষা নাই। চোখ থেকেই সবকিছু ধরা পড়ছিল আব্বুর। ভাইয়ার অবস্থা অনেক খারাপ, একটা চোখে ভাইয়া একদম দেখে না। এটা শোনার পর থেকে আমার হাত পা মাথা পর্যন্ত ঘোরাল দিচ্ছে। ভাইয়া নিজের ক্ষতি করে তারপর ডাক্তারখানা আসছে, আর মানে ভাষা নাই বলার। ভাইয়ার হচ্ছে রেটিনার সমস্যা, টেস্ট দিছে অপেক্ষা, আর ভিড় এত হাসপাতালে। এখন একটু চা না খেয়ে গেলে মাথার রগ ছিঁড়ে যাচ্ছে। এতক্ষণ হাসপাতালে অপেক্ষা করতে করতে ক্লান্ত। ভাইয়াকে আমরা সিএনজিতে
হ্যাঁ হ্যাঁ, আপাতত আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বাই বাই।
আসেন ভাইয়া ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
আচ্ছা আল্লাহ হাফেজ, সাবধানে নিয়ে যান চাচা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
কালকে আবার ডাক্তার দেখাতে হবে, রেটিনারও অপারেশন লাগবে, লেন্সেরও অপারেশন লাগবে। আর বাম চোখটা একবারে পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কোনো কিছু করার
ওটার জন্য গ্লকোমা স্পেশালিস্টকে দেখা, গ্লকোমা।
গ্লকোমা চোখ সম্বন্ধে তো জানিও না, আল্লাহ যেন ভাইয়াকে সুস্থ করে।
রাত 9:45 বাজে, ডাক্তার দেখাইতে এত সময় লাগছে যেটা কল্পনা করার কথা না। প্রথমে শাফি খানের কাছে দেখায়, উনি এক ডাক্তারের কাছে পাঠিয়ে দিল, সেখানে দেখালাম, উনি ওখান থেকে কালকে আরেক ডাক্তারখানায় দিছে, আর রিপোর্ট অনেকগুলো টেস্ট করাইছে প্রথমে, পরে ডাক্তাররাই মানতে পারছে না চোখের এত খারাপ অবস্থা। আপনারা দোয়া করবেন, মনটা আমাদেরও ভালো না।
চলো,
গোলাপের শুভেচ্ছা নিয়ে নেন সবাই, হলুদ, লাল।
I love you too.
বাবা, I love you.
আমি বলে I love you two, উনি I love you কইল না, দুঃখ পাইলাম। নাও,
আচ্ছা ধন্যবাদ, আমার ক্যামেরাটা ভালো। আচ্ছা thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ রহমতে বাড়ি পৌঁছাইলাম 10টা বাস,
রাত বাজে 10টা 5, 10টা 5 বেজে গেছে। আপনারা যারা আগের ভিডিও 8টায় দেখেন নাই, তার কারণটা হচ্ছে আমরা বাসায় এখন ঢুকলাম, এখন এডিট করে যতটুকু বাকি আপলোড করব। এই পার্টটা একটু মন দিয়ে শুনেন, আপনাদের সবার কাজে দিবে। নাম্বার 1, যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন প্লিজ। আমার হাত দুই হাত জোরে আপনাদেরকে বললাম, কোথাও কোনো কষ্ট হইলে প্রাথমিক চিকিৎসা নেন, বড় হইতে দিয়েন না। সেটা আপনার হোক, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে পেলে, যার যার হোক, চেষ্টা করবেন যেন প্রাথমিক চিকিৎসা নেয়। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন, এটাই।
মানে বেশি হয়ে
ডায়াবেটিস যে আনকন্ট্রোল ডায়াবেটিস কি ড্যামেজ করতে পারে সেইটার প্রমাণ আমার আব্বাকে দেখে পাইলাম, আর ভাইয়াকে দেখেও পাচ্ছি।
সাইফান খাইতে পারিনি, অতিরিক্ত ঝাল ছিল, কাবাব নিয়ে আসছি সাইফানেরটা। সাইফান আইসক্রিম খেয়ে আইসক্রিমও রাস্তায় গলায় ফেলছে, ফ্রিজে রাখি, পরে খাওয়া যাবে আবার। আমার রান্নাঘরে খাবার টাবার যে পচলো না কি হইলো, গরম কত।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.